আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সবচাইতে সেরা ভিডিও, আপনারা একটি পিকচার দিয়েই ভিডিও বানাতে পারবেন। এখন আর শুটিং করতে হবে না। আপনারা মোবাইলে একটা পিকচার তুলেই পিকচার সেট করেই ইচ্ছা করলে নায়ক হতে পারবেন। অভিনয় করা ছাড়াই আপনারা ভিডিও দেখাতে পারবেন। দেখেন কত সুন্দর দুটি পিকচার দিয়েই আমি দুজনকে জড়িয়ে ধরার ভিডিও বানাইলাম। এভাবে আপনারাও বানাইতে পারেন। তার জন্য চলে যান পিকচার অ্যাপসে। এটা যদি আপনার ডাউনলোড করা না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। পিকচার ডাউনলোড করে নিচে প্লাস চিহ্ন ক্লিক করবেন। করার পর এখানে চলে আসবে। এখানে দেখেন ব্ল্যাক লেখা আছে, এটার মধ্যে ক্লিক করবেন। অনেক ভালো একটি ভিডিও, আপনারা শিখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এভাবে ঘরে বসেই ভিডিও বানাতে পারবেন। এভাবে এডিটিং করে চ্যানেলে ছাড়বেন, অবশ্যই আপনাদের ভিডিও মার্কেট পাবে, অনেক বেশি ভিউ হবে। এখানে ক্রপে চলে যাবেন, ক্রপ থেকে উপরে ক্রপে ক্লিক করবেন, এখানে ক্লিক করুন। এরপর এই চিহ্নতে ক্লিক করুন, তাহলে আপনার উইড স্ক্রিন হয়ে যাবে। এটা সিলেক্ট হওয়ার পর এখানে আপনার ইমেজ ওপেন করতে হবে, মানে পিকচার। আপনার ছবি এখানে ওপেন করে নেবেন। দেখুন কত সুন্দর একটি ভিডিও হয়ে যাবে, আপনার পিকচার থেকেই ভিডিও হয়ে যাবে। কাজটি দেখে দেখে করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে, এই ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলে শেয়ার করে রাখুন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এখন এখানে চলে যান, অ্যাড ফটোতে চলে গিয়ে আপনি এখান থেকে আপনার গ্যালারির থেকে ছবি চয়েস করে নেবেন। আপনি কোন ছবিটা ওপেন করবেন সেই ছবিটা সিলেক্ট করে দিন। এরপর আপনার সাথে কোন নায়িকা রাখবেন সেই নায়িকার ছবিটা সিলেক্ট করে দিন। দেখুন আমি একটা সুন্দর ছবি সিলেক্ট করলাম, সুন্দরী একটা নায়িকার সাথে আমার ছবি আমি অ্যাড করে নিলাম। এভাবে নায়িকার সাথে ছবিটি পাশাপাশি সেট করবেন। এটা কিন্তু ভিডিও হয়ে যাবে, আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখার মতো একটি ভিডিও হবে। এইভাবে আপনারা সেট করতে পারবেন। এখানে ইচ্ছা করলে মুখ মিলিয়ে কণ্ঠ সেট করেও আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। দেখুন আমি ভিডিও ছবিটা সেট করে নিচ্ছি।
ডান পাশে আমি আমার ছবি সেট করে নিতেছি। এখন বাম পাশে নায়িকার ছবি সেট করব। এখানে আপনারা এক বন্ধু আরেক বন্ধুর সাথেও মিলিয়ে ছবি সেট করতে পারবেন। আপনাদের প্রিয়জনের ছবির সাথে ছবি অ্যাড করতে পারবেন। তবে ছবিগুলো ভালো কাজে ব্যবহার করবেন, কোনো খারাপ কাজের জন্য নয়। আর অনুমোদন ছাড়া কোনো ছবি সেট করা ঠিক নয়। আপনার পরিচিত নিজেদের মধ্যে বা যার ছবি হোক তার অনুমতি নিয়ে সেট করবেন। দেখেন আমি পাশাপাশি ছবিটা সেট করে নিলাম। এই অ্যাপসে থেকে পাশাপাশি ছবিটাকে সেট করবেন। এখন উপরে ডাউনলোডে ক্লিক দিবেন, ছবিটা ডাউনলোড হয়ে যাচ্ছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আলাদা করে দেন আরও ভালো হবে। এখন এখানে ক্লোজ করে দিন, সেভ হয়ে গেছে। এখন এই পিকচারটা কিভাবে আপনি ভিডিও বানাবেন তার জন্য ক্রোমের ব্রাউজারে চলে যান। এখান থেকে সার্চে লিখবেন পিক্সভার্স এআই, লিখে সার্চ করুন। এটা সার্চ করে দিন। ক্লিক দেওয়ার পর আপনার সার্চ হয়ে যাবে। এখানে আপনার পিক্সভার্স এআই উপরেরটাই সিলেক্ট করে ঢুকে যান, এটা ক্লিক করুন, এটা ওপেন করে নিন। দেখুন কত সহজেই আপনাদের পিকচার থেকে ভিডিও বানানো শেখাচ্ছি। এভাবে আপনারাও বানাবেন, আপনাদের মোবাইল দিয়ে এভাবে ভিডিও তৈরি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য বেল বাটন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। এখন দেখেন যে ছবিটা আমি কাজ করছিলাম ওই ছবিটা আমার এখানে উপরে চলে আসছে। এটা ওপেন করে নিন, এটাই ক্লিক করে ডান ক্লিক করুন উপরে, তারপরে ওপেন হয়ে গেছে। এখান থেকে একটা পিকচার সেট করে নেবেন। এখানে ক্লিক করলেই কিন্তু গ্যালারি আসবে, ওখানে পিকচারে ক্লিক করলে এই পিকচারটা ওপেন হয়ে যাবে। আমি ওপেন করে নিলাম। এখন লিখবেন এখানে a cute গার্ল হ্যাগিং এ ম্যান, এই লেখাটা লিখে নিচের এই চিহ্নতে ক্লিক করে দিন। এটা ক্লিক করার পর আপনার কাজ শুরু হয়ে গেছে। অপেক্ষায় থাকতে হবে কিছুক্ষণ। হয়ে গেছে। এটা শেষ হয়ে গেলে নিচে আপনার ওই ছবিটা দেখাবে। যতক্ষণ ছবি না দেখাবে ততক্ষণ অপেক্ষা করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখেন হয়ে গেছে। এখন এই ভিডিওটা প্লে করার জন্য ভিডিওর মধ্যে ক্লিক করুন। দেখুন এখন এই ছবি দুটো ভিডিও হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ভিডিও বানানো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমরা এভাবেই আপনাদের ঘরে বসেই সিনেমা তৈরি করা পর্যন্ত শেখাবো। দেখেন কত সুন্দর ভিডিও হয়ে গেল। এটা যদি ব্যাকগ্রাউন্ড আলাদা সেট করে আরও ভালো করে সেট করেন, এর চাইতেও ফিনিশিং হবে, আরও ভালো হবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। এখানে ডাউনলোড কিন্তু নিচে চলে আসছে, এখানে ক্লিক করে ডাউনলোড দিয়ে দিবেন।